আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো চলে আসছি আবারও BD shop Shakil YouTube channel থেকে, এবং আমাদের পেজের নামটাও কিন্তু BD Shop Shakil, আর আমাদের শপের নাম হচ্ছে Suchona sharee bitan। এটা খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলা, ঢাকার খিলগাঁও। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তানাবানা কাতান, যেটা খুবই চমৎকার এবং ভাইরাল শাড়ি, আর প্রাইস থাকবে নামমাত্র দামে অনলি 1200 টাকা। তো চারটা কালার থাকবে, খুবই চমৎকার শাড়ি। তো আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান, ইউটিউবের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং ফেসবুক পেজের এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং প্রত্যেকটা ভিডিওর টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে, এসে দেখে নেবেন। আর অনলাইনে নেবার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে থাকবে হোম সার্ভিস। তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আরেকটি কথা হচ্ছে, যেই শাড়িটা নেবেন সেটার স্ক্রিনশট ছবি পাঠিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার কালারের মধ্যে করা আছে। এটার কালারটা দেখেন একদম লাক্স পিঙ্ক করা, মানে একদম গোলাপি কালারের মধ্যে রানী গোলাপি কন্ট্রাস্ট পার করা আছে, খুব সুন্দর এবং সম্পূর্ণ সিলভার জরি সুতার কাজ করা আছে, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে এই শাড়িটা। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে, আঁচলের টার্সেল করা থাকবে, ঝুল টার্সেল করা আছে। এবং এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, তো প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন লাইট কালারের মধ্যে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার, স্কাই বলতে একদম হালকা পেস্ট কালারের মধ্যে রানী গোলাপি কন্ট্রাস্ট পার করা আছে, খুবই চমৎকার শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ির মধ্যে অল ওভার কাজ করা আছে, আঁচল এবং পার থাকবে কন্ট্রাস্ট পার করা আছে। এই যে দেখেন এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, কালারটা খুবই চমৎকার এবং লাইট কালারের মধ্যে করা আছে। কাপড়গুলো খুবই সফট, একদম আরামদায়ক কাপড়। আর এগুলো হচ্ছে এই বছর ঈদের সেরা কালেকশন, তানাবানা বর্তমানে সময়ে কিন্তু খুবই ভাইরাল শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে আঁচল, আঁচল এবং বডি খুবই সুন্দর। এটার প্রাইসটাও থাকবে মাত্র 1200 টাকা। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে করা আছে, এই যে লেমন কালার, একদম লেমন কালারের সাথে প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্ট পার করা আছে। রানী গোলাপি, যেটা ম্যাজেন্ডা কালার নামেও পরিচিত, কালারটা খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট কালারের মধ্যে লেমন কালারটাও অনেক চমৎকার শাড়ি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।